তাহলে আমরা এই ফেসবুক এবং অন্যান্য যে উপকরণগুলো এখন বললাম, এই সব কাজ যদি আমরা করি তাহলে কি আমরা কম্পিটিশনে জিতবো? ভালো রেজাল্ট করব? ভবিষ্যতে যে চ্যালেঞ্জের কথা বললাম, ভবিষ্যতে যে চ্যালেঞ্জের কথা বললাম, কি চ্যালেঞ্জ? পেশার চ্যালেঞ্জ, চতুর্থ শিল্প বিপ্লব। বোঝা গেছে না কিছু? কিছু তো বোঝা গেছে, কিন্তু এটা তো বোঝা গেছে আমি মাথা ঘুরে পড়ে যাবা বলে বলছিলাম, এটা মনে আছে? কি বলেছি? ভবিষ্যতে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা চতুর্থ শিল্প বিপ্লবের কম্পিটিশনটা যদি আমরা ভালো করে অনুমান করতে পারি, তা আমি মাথা ঘুরে পড়ে যাব। এটা মনে থাকবে? কেন পড়ে যাবা এখন ভবিষ্যতে আরো জানি। আমি যদি কোনো একটা বিজনেস প্রজেক্টে কাজ করি, শুরু করি, আর যদি জানি যে এখন থেকে 2 বছর পর, তোমাদের বলা উচিত না তারপরে বলি, একসঙ্গে 18 কোটি টাকা লস হয়েছিল একবার আমার বিজনেসে। এটি যারা জানে যে আমি গরিব পরিবারের ছেলে তারা এটা বিশ্বাসও করবে না, কিন্তু হয়েছিল। কিছুদিন আগে এই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে না এখন, ইন্টার পাস করলো যারা, এর জন্য আমি 3টা বই বের করেছি। ভর্তি পরীক্ষার্থী যারা তারা এই বই পড়বে। নতুন বের করেছি, এখন এই বইটা চলছে না। 3টা বই বের করেছি, ব্যাংক থেকে 22 লক্ষ টাকা তুলেছি, সেই 22 লাখ টাকা জায়গায় লস হয়ে গেছে, বইটা চলেনি। আচ্ছা, আমরা যদি আগে বুঝতে পারি এই প্রজেক্টটা আমার 3 কোটি টাকা লস হবে, তখন মাথা গুল্লা মারবে না? আমি এটা বিজনেসের জন্য বলি না, টাকার জন্য বলি না, এটা এখন যা বলছি এটা ভুলে যাও সবাই। কিন্তু একটা কথা তো বলেছিলাম যে সামনের কম্পিটিশন যেভাবে আসতেছে, চাকরির কম্পিটিশন যেভাবে আসতেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে যেভাবে মানুষকে অকেজো করে দিয়ে মেশিন বাজার দখল করবে, রোবট বাজার দখল করবে, কৃত্রিম বুদ্ধিমত্তা বাজার দখল করবে, যখন ব্যাংকে আর লোক লাগবে না, যখন শিক্ষক কম লাগবে, সব জায়গায় মানুষ কম লাগবে, তখন যন্ত্রের সাথে মানুষের, মানুষের তৈরি আবিষ্কৃত মেশিনের সাথে মানুষের কম্পিটিশন শুরু হয়ে ছিন্ন ভিন্ন এক পৃথিবী আসতেছে। এটা যদি বুঝতে পারো তাহলে কি তোমার ভবিষ্যতের জন্য এখন মাথা ঘুরে পড়ে যাওয়ার কথা না? পড়ে যাওয়ার কথা? আমার সবকিছু ভুলে যেতে পারো, এটুকু মনে রাখতে পারবা যে আমি বলেছি যে লেখাপড়া না করলে এমন একটা খারাপ ভবিষ্যৎ আসতেছে যেটিতে মাথা ঘুরে পড়ে যাবে। এটা মনে থাকবে কিনা? এটা মনে থাকবে? তাহলে বড় জোরে জি বলো সবাই। আচ্ছা, তাহলে করণীয় কি? পড়াশোনার কয়টা পদ্ধতি বলেছি? 7টা।
7টা।
আর বড় মানুষ কত স্তরে বড় হতে পারে? 7 স্তরে বড় হতে পারে। সপ্তম স্তর বা যে কোনো স্তরে আমরা যেতে চাইলে 7টি পদ্ধতি ফলো করে পড়াশোনা করতে হবে। এই বইটার মধ্যে অধ্যায় 6 এবং অধ্যায় 7-এ এই কথাগুলো আছে। তোমরা যে এখানে তো সবাই পড়তে পারবা, কেউ কেউ ফটোস্টেট করে পড়বা। হ্যাঁ, আর বই কেনার অভ্যাস নিয়ে আমি একটা কথা বলি।